আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। গরমের এই মুহূর্তে হয়তোবা একটু খারাপ, তারপরেও মনটা ফুরফুরে রাখাটা সবসময় ভালো, মন এবং শরীর দুটোই চাঙ্গা থাকে। আমাদের সামনে হচ্ছে কোপা আমেরিকা, জুন মাস থেকে শুরু হবে। ব্রাজিলের জন্য একটা বড় চ্যালেঞ্জ। বিশ্বকাপের পর থেকে আমাদের এই টিমটা, এই সাজানো গোছানো একটা সংসার খুব নিমিষে আসলে ভেঙে চুরে গেছে। তো সেটার মজবুত করার জন্য আমাদের Brazil football management, football federation চমৎকার একটা কোয়ালিটি সম্পন্ন একটা অভিজ্ঞ কোচ নিয়োগ করছে দরিভাল জুনিয়রকে, এবং তার ভেতরে যে আসলে মধু আছে সেই মধুটা কিন্তু অলরেডি আমরা পেতে শুরু করছি। এবং আমরা দুইটা বড় দলের সাথে, দুইটা অতীতের চ্যাম্পিয়ন দলের সাথে কিন্তু আমরা ভালো ফুটবল খেলছি। ইংল্যান্ডকে তো হারাই দিয়ে আসছি ইংল্যান্ডের মাঠ ওয়েম্বলিতে, এবং সান্তিয়াগো বার্নাবুতে আমরা স্পেনের সাথে 3-3 ড্র করছি। সো দরিভাল জুনিয়রের কাছে আমাদের যেটা প্রত্যাশা ছিল তার চেয়ে প্রাপ্তিটা হয়তো বা অনেক অনেক ভালো। এখন আমি একটা কথা বলি, দেখেন সামনে কোপা আমেরিকা, তার আগে একটা কথা বলি, ব্রাজিল ফুটবল টিমটা অন্য সকল টিমের চেয়ে আলাদা। ব্রাজিল ফুটবল একটা শিল্প, ব্রাজিলিয়ানদের কাছে ফুটবল একটা ভালোবাসা, আবেগ, অনুভূতির জায়গা। সারা বিশ্ব ফুটবল খেলে হয়তো আনন্দে, হয়তো প্রফেশনালিজমের জন্য, বাট ব্রাজিল ফুটবল খেলে আর্ট, সংস্কৃতি, এবং এটা তাদের হচ্ছে সাম্বার তাল। এবং সেটার জন্য কিন্তু ব্রাজিল সবচেয়ে বেশি পরিমাণ ফুটবলার প্রতি সিজনে ইউরোপের সবচেয়ে বড় বড় ক্লাবগুলোতে কিন্তু প্রডিউস করে। সো যার কারণে ব্রাজিল ফুটবল এত বেশি সমৃদ্ধ, ফুটবলে সবসময় ব্রাজিল সমৃদ্ধ। এখন যেহেতু খারাপ এবং ভালো মিলেই হচ্ছে জীবন, ফুটবলেও ভালো ফর্ম খারাপ ফর্ম থাকবেই, পাশ কাটাই যাবে, সবকিছুর ঊর্ধ্বে ফুটবল আমাদের মনোরঞ্জন এবং আনন্দের একটা খোরাক। তো তার জন্য সামনে আমাদের সবচেয়ে বড় যে ইভেন্টটা সেটা হচ্ছে কোপা আমেরিকা। কোপা আমেরিকাতে আমাদের অনেকগুলো দল, অনেকগুলো চ্যালেঞ্জ, এবং সেখানে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সাথে খেলতে হবে, মেক্সিকো আছে, উরুগুয়ে আছে। তো বড় বড় দলের সাথে খেলতে গেলে আমাদের একটা স্পষ্ট একটা কোয়ালিটি সম্পন্ন একটা টিম দরকার এবং একটা স্কোয়াড দরকার, যে স্কোয়াডটার মাধ্যমে আমরা এইবারের কোপা আমেরিকাতে ঘরে তুলতে পারি। তাহলে আসলে একটা স্কোয়াড বা একটা চমৎকার স্কোয়াড কিভাবে আসলে তৈরি করতে হবে, আমার মনের মতো একটা স্কোয়াড আমি চাচ্ছি কোপা আমেরিকাতে। এই স্কোয়াড নিয়ে যদি খেলে ব্রাজিল, তাহলে শুধু এই স্কোয়াড নিয়ে খেললে জয় আসবে বিষয়টা এমন না। এই স্কোয়াডের প্রত্যেকটা প্লেয়ার তাদের সর্বোচ্চ যদি দেয় এবং কোচের পারফেক্ট প্ল্যানিং যদি থাকে, নিশ্চিন্তে ব্রাজিল এবার কোপা আমেরিকাটা জিততে চলেছে। চলেন তাহলে শেয়ার করি এই কোপা আমেরিকার ব্রাজিলের সবচেয়ে সেরা স্কোয়াডটা।
প্রথমেই আসবো গোলকিপার হিসেবে। দেখেন গোলকিপার এখানে আমাদের অনেক আছে, অ্যাডারসন, অ্যালিসন এবং বেন্তো। তবে এই মুহূর্তে আপনি যদি খেয়াল করে দেখেন অ্যাডারসন এবং অ্যালিসন দুজনই হচ্ছে ব্রাজিলের ফার্স্ট চয়েস, তৃতীয় চয়েস বেন্তো। তবে যেহেতু কোপা আমেরিকা বড় একটা মঞ্চ, সেখানে অ্যাডারসন অ্যালিসন দুজনেরই অনেক যথেষ্ট অভিজ্ঞতা আছে, বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা আছে। তবে বেন্তো সাময়িক সময় যে পারফরমেন্সটা করছে রিয়েলি অসাধারণ, এবং আমি দেখতে পাচ্ছি এই সিজনগুলোতে অ্যালিসন অ্যাডারসন খুব বাজেভাবে আসলে ভুল করতেছে, ম্যাচগুলোতে বাজেভাবে ভুল করতেছে। গতকালকেও অ্যালিসন বেকার দুইটা গোল কিন্তু অলরেডি আসলে কনসিস্ট করে ফেলছে। তো এই মুহূর্তে যে চিন্তাটা আমাদের সেটা হচ্ছে যে ব্রাজিলের এমন একটা গোলকিপার দরকার যে সম্পূর্ণভাবে নিজেকে উজাড় করে দিয়ে খেলতে পারে। সো আমার ফার্স্ট চয়েস বেন্তো, বেন্তোকে আমি ফার্স্ট চয়েস হিসেবে গোলকিপার নিয়োগ করলাম এই 2024 কোপা আমেরিকাতে। এখন আসেন আমাদের সামনে যে স্তম্ভগুলা, ব্যাক অর্থাৎ ডিফেন্স, চারটা ডিফেন্স, যেহেতু 4-3-3 ফরমেশনে ম্যাক্সিমাম ব্রাজিল খেলে, সো 4-3-এ যদি আমি খেয়াল করি 4-এ, তাহলে প্রথমে রাইট ব্যাক, রাইট ব্যাকে আমার ফার্স্ট চয়েস ইয়ান কোর্টোকে। ইয়ান কোর্টো রিয়েলি অসাধারণ একটা প্লেয়ার, জিরোনাতে সে দুর্দান্ত পারফরমেন্স করতেছে এবং এই প্লেয়ারটা সুযোগ পাওয়ার যোগ্য। So right back Yan Couto. Centre back, centre ব্যাকে যেহেতু এদার মিলিতাও ব্যাক করছে এবং সে পরিপূর্ণ ফিট না, সো হয়তোবা তাকে পরিপূর্ণ ম্যাচ খেলাইতে নাও পারে, কোপার ভিতরে হয়তোবা ফিট হয়ে যাবে। তারপরেও আমি এইখানে আসলে সেন্টার ব্যাকে আমি মিলিতাওর জায়গায় খেলাবো হচ্ছে বেরাল্ডোকে। লুকাস বেরাল্ডো অসাধারণ পারফর্মার এবং ইয়াং ট্যালেন্টকে সুযোগ দিতে হবে। তারপর হচ্ছে সেন্টার ব্যাক আর একজন, সেটা হচ্ছে ওইখানে মার্কিনোস। মার্কিনোসকে আমি চাইবো যে মার্কিনোস এবং বেরাল্ডো তারা সেন্টার ব্যাকে খেলুক। এখন আসেন হচ্ছে লেফট ব্যাক। লেফট ব্যাকটা কে থাকবে? লেফট ব্যাক অনেক ভালো একটা জায়গা এবং শক্ত একটা জায়গা। অনেক সময় দেখতে পাই আমরা লেফট ব্যাক থেকে বেশি আক্রমণগুলো আসে। সো লেফট ব্যাকে আমি দানিলোকে আসলে চুজ করলাম। তাহলে ফার্স্ট গোলকিপার হচ্ছে Bento, right back Couto, centre ডিফেন্সে থাকবে হচ্ছে আপনার বেরাল্ডো এবং হচ্ছে মার্কিনোস, এবং লেফট ব্যাক ফুল ব্যাকে থাকবে হচ্ছে দানিলো। এখন হচ্ছে মিডফিল্ড। মিডফিল্ডের সবচেয়ে শক্ত মজবুত জায়গা, যেখান থেকে প্রতিপক্ষরা আক্রমণগুলো সাজায় এবং যেখানে ব্রাজিলও প্রতিপক্ষকে আক্রমণ করে এবং প্রতিপক্ষের আক্রমণটাকে নস্যাৎ করে। দুইটা রোল প্লে করতে হয় মিডফিল্ড, একটা হচ্ছে আক্রমণ করতে হয় এবং আক্রমণ ঠেকাইতে হয়। মূল জায়গাটা হচ্ছে মিডফিল্ড। যদি ফুটবলের সবচেয়ে প্রাণ বলা হয় তাহলে বলা হয় যে মিডফিল্ড হচ্ছে ফুটবলের প্রাণ।
তাহলে মিডফিল্ডে কে কে থাকবে? মিডফিল্ড হচ্ছে Casemiro, Lucas Paqueta, Bruno Guimaraes. এই তিনটা পারফেক্ট সলিড মিডফিল্ডার ব্রাজিলে আছে, যারা ব্রাজিলকে আসলে এই জায়গায় যে সার্ভটা দরকার তারা করতে পারবে। এখন আসেন আক্রমণ ভাগটা। আক্রমণ ভাগে অনেক অনেক ব্রাজিল প্লেয়ার আছে, অনেক অনেক, Raphinha, Rodrygo, Vinicius Junior, Martinelli, Savio, Endrick, তারপরে হচ্ছে রিচার্লিসন, অনেক অনেক। বাট এখান থেকে সলিড তিনটা প্লেয়ারকে বের করতে হবে। রাইট উইঙ্গে 100% রাফিনার রিপ্লেস নাই, রাফিনার রিপ্লেস নাই। অনেকে রদ্রিগোর কথা বলবো, but Rodrygo proper right wing না, লেফট উইংও না, স্ট্রাইকার না। রদ্রিগো এই তিনটা রোলে, অর্থাৎ 10 নম্বর রোল প্লে করতে পারে রদ্রিগো। সো আমি অবশ্যই রাফিনাকে রাইট উইঙ্গে রাখবো। লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্সটা ন্যাশনাল টিমে খুব একটা ভালো না, তো যার কারণে আমি লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়রের জায়গায় মার্টিনেলি, গ্যাব্রিয়েল মার্টিনেলিকে আমি রাখার ট্রাই করবো, যে রাখার না, অবশ্যই মার্টিনেলিকেই রাখবো। তাহলে left wing, right wing হয়ে গেল। এখন আসেন নাম্বার 9। নাম্বার 9 অবশ্যই এখানে আপনাকে একটা এক্সপিরিয়েন্স ওয়ালা প্লেয়ারকে নিতে হবে। সেখানে এনরিক এক্সপিরিয়েন্স না, ভিটর রক এক্সপিরিয়েন্স না। সো এখানে আমি রিচার্লিসনকে চুজ করবো, নাম্বার 9 হিসেবে রিচার্লিসন চুজ করবো ফার্স্ট হাফের জন্য। সেকেন্ড হাফে হয়তো বা কোচ চেঞ্জ করতে পারে এনরিককে বা স্যাভিওকে ইউজ করতে পারে, সেখানে হয়তো বা গ্যাব্রিয়েল জেসুসকেও কল আপ করতে পারে, বাট আমার প্রথম পর্যন্ত হচ্ছে রিচার্লিসন। তাহলে আমার মূল স্কোয়াডটা যদি আমি বলি, তাহলে goalkeeper Bento, left back Danilo, centre back Marquinhos, Beraldo এবং right back Yan Couto, midfield Casemiro, Lucas Paqueta এবং ব্রুনো গুইমারেস, এবং আক্রমণ ভাগ হচ্ছে আপনার রাফিনহা, ওই যে আপনার মার্টিনেলি এবং হচ্ছে রিচার্লিসন, এবং বেঞ্চে তো অনেক ভালো ভালো প্লেয়ার আসবেই, এবং কোচ হিসেবে দরিভাল জুনিয়র তো আছে। এটা হচ্ছে আমার বেস্ট 11 ব্রাজিলের এই কোপা আমেরিকার জন্য। এই 11 যদি তাদের জায়গা থেকে তারা পারফেক্টলি ডেলিভার দিতে পারে, নিশ্চিত থাকেন ব্রাজিল এবার কোপা আমেরিকা জিততেছে। সো এই স্কোয়াডটা আলটিমেটলি কতটা মানে ভালো হয়েছে, কতটা গঠনমূলক হয়েছে, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।